RAB বারো সিরাজগঞ্জের অভিযানে সদর থানা এলাকা হতে মাদকদ্রব্য পরিবহনকালে একশো পাঁচ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার করেছে RAB. শুক্রবার দুপুরে RAB এর একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার সদর থানাধীন রায়পুর জয়গুরু কফি হাউসের সামনে একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে মাদক পরিবহনকালে একশো পাঁচ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের সাথে থাকা মাদকদ্রব্য ফেন্সিডিল পরিবহন ও ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন, নগদ ছয় হাজার চারশো আশি টাকা ও দুইটি মোটরসাইকেল জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিগণ মোহাম্মদ নবাব চৌধুরী ও মোহাম্মদ সেলিম রেজা, উভয় থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার সদর থানায় দুই হাজার আঠারো সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।